জনশূন্য হয়ে পড়ছে পৃথিবী। অবিশ্বাস্য শোনালেও আধুনিক সভ্যতা এক নিঃশব্দ বিপর্যয়ের দিকে এগিয়ে যাচ্ছে। জন্মহার কমছে, তরুণরা সন্তান জন্ম দিতে অনাগ্রহী। আর এক ভয়াবহ প্রশ্ন ধীরে ধীরে মাথা তুলে দাঁড়াচ্ছে, সমকামিতা কি এই সংকটের পেছনের অদৃশ্য শক্তি? সমকামিতা কি? সমকামিতা এটি কি নিছক যৌন আকর্ষণ, নাকি এটি ব্যক্তি পরিচয়ের এক গভীর স্তর? একজন পুরুষ যখন পুরুষের প্রতি কিংবা একজন নারী যখন নারীর প্রতি প্রেম ও কামনা অনুভব করেন, তখন তাকে বলা হয় সমকামী। এটি প্রেম, পাপ না প্রাকৃতিক বৈচিত্র্য? বিজ্ঞানের চোখে সমকামিতা কি জন্মগত? গবেষণা বলছে মায়ের গর্ভেই হরমোনের তারতম্য শিশুর মানসিক কাঠামোকে প্রভাবিত করতে পারে। আবার কেউ বলছেন এটা সামাজিক আচরণ, মানসিক চাপ কিংবা শৈশবের অভিজ্ঞতার ফল। সত্যই কি একমাত্র জেনেটিক কারণে কেউ সমকামী হন? প্রাণীকুলে সমকামিতা শুধু মানুষ নয়, শিম্পাঞ্জি, ডলফিন, এমনকি পেঙ্গুইনের মাঝেও দেখা যায় সমকামী আচরণ। প্রকৃতি কি এই আচরণকে একেবারে নিষিদ্ধ করেছে? ইতিহাসের আয়নায় প্রাচীন গ্রিসে সমকামী প্রেম ছিল দার্শনিক আলোচনার বিষয়। রোমান এবং সেনেটর থেকে শুরু করে ভারতীয় কামসূত্র সবখানেই ছিল এর ছায়া। তবে ধর্মীয় ও ঔপনিবেশিক শাসনের পর এই প্রবণতা হয় লজ্জার, শাস্তিযোগ্য অপরাধ। ধর্মীয় দৃষ্টিকোণ, ইসলামের দৃষ্টিতে এটি হারাম, খ্রিস্টানের প্রাচীন ব্যাখ্যায় এটি পাপ। তবে আজ অনেক চার্চ বা সমাজ এটি বৈধতা দিচ্ছে। হিন্দু ও বৌদ্ধ ধর্মে এর অবস্থান তুলনামূলকভাবে জটিল ও নিরপেক্ষ। জনসংখ্যা সংকট ও পরিবার ব্যবস্থায় এর প্রভাব কি? ইতালি, জাপান, জার্মানি, যেখানে জন্মহার প্রতি ১০০ জনে মাত্র একজন। এই সময়ে পরিবার, সন্তান আর ভবিষ্যতের কথা ভাবছে খুব কম মানুষ। সমকামিতা সেখানে শুধু একটি প্রতীক বা যৌনতা নয়, পরিবার থেকে সরে আসার প্রবণতাও। আমরা কি এমন এক ভবিষ্যতের দিকে এগোচ্ছি যেখানে বিজ্ঞানই সন্তান তৈরি করবে, যেখানে পরিবার হবে চুক্তিভিত্তিক, সমকামিতা যেখানে হবে নতুন সমাজের অবকাঠামোর অংশ, নাকি আমরা এক অদৃশ্য শূন্যতায় হারিয়ে যাব? তবে সমকামিতা মোটেও গ্রহণযোগ্য হয়ে উঠবে না এই সমাজে, এটা নিশ্চিত।
সমকামিতা এটা কি সমস্যা না প্রাকৃতিক বাস্তবতা? ভবিষ্যৎ সমাজ কি এই প্রবণতার সঙ্গে সহাবস্থান করবে, নাকি নতুন এক মানবিক বিপ্লব আসছে আমাদের অজান্তেই? আপনারা আপনাদের মতামত বলুন এই কমেন্টে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।